সাদাকাল্লাহুল আযীম। মোহতরম ভাই হল, আসলে যে সময় বই হার যে মাত যে নয় ওখান মাততাম চাই, হয়তো ওখানো দিন হইব। আমরা সারাই জানি, বিশেষ করে জমাতো যারা যায় এরা তো আলহামদুলিল্লাহ আমল করিয়ার। মাগরিবর নমাজের পরে তিনবার যদি আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ি, তিনবার বিসমিল্লাহ পড়িবা না, বিসমিল্লাহ পড়লে তিরমিজি শরীফের হাদিস হিসাবে ফজিলত মিলত নাই, সূরার আয়াতর ফজিলত মিলব, আর নবীজিয়ে যে ফজিলত হইছেন ফজিলত মিলত নাই। তিনবার আউযুবিল্লাহি সামিল আলিম পড়িয়াও হুয়াল্লাহুল্লাজি পড়ি লিবা, ওয়া হুয়াল আজিজুল হাকিম পর্যন্ত। মাগরিব পরে যদি পড়ি আর ফজরের পরে পড়িতে বোঝা গেল চব্বিশ ঘন্টার ফল হইল। এই চব্বিশ ঘন্টার ভিতরে যে মানুষ মারা যাইবা শহীদি মৌত হইব। এই চব্বিশ ঘন্টার ভিতরে যে মানুষ মারা যাইবা শহীদি মৌত হইব, যেহেতু তাই সূরা হাশরের আখেরি দ আয়াত পড়িছে, যার কারণে এই হাশরের আখেরি দ আয়াত যদি পড়তাম চাইতে তো নমাজ শর্ত, কারণ মাগরিব পড়া লাগবো, ফজর পড়া লাগবো। আর যে মানুষে মাগরিব পড়িব ফজর পড়িব আলহামদুলিল্লাহ লাই লাই অভ্যাস হইব, আল্লাহ বাকি তিন অক্ষর নমাজ পড়ার তৌফিক দিব। যেহেতু আইজ আমরা নমাজ থাকি মহরুম, আর নমাজ তো আহম এবাদত। আমার জেহন কিছু জিনিস আছে কইতাম বা খোয়া লাগিও কিছু মশওয়ারা আছে, এরপরেও আমি দেখমু চেষ্টা রাখবো কতখান আপনার সামনে মাততাম পারি। নমাজ তো আহম এবাদত, গুরুত্বপূর্ণ এবাদত। এই নমাজ যদি আমরা পড়ি না তাহলে খাল কিয়ামতর দিন হাসর হইব মা কারুন ও ফেরাউন ও নমরুদ এরার লগে হাসর হইব। আর যদি আমরা নমাজরে নমাজ হিসাবে পড়িলাই, কারণ সলাত আরবি শব্দ, সলাত আরবি শব্দ, পরে আবার ফজিলত যাইব ইনশাল্লাহ। সলাত আরবি শব্দ, আর সলাতর অর্থ তো আমরার ভাষায় নমাজ, ফার্সি ভাষায় নমাজ, আল্লাহ ফার্সি ভাষায় খুদা, জকাত ফার্সি ভাষা নাই, হজ ফার্সি ভাষা নাই, কলিমা ফার্সি ভাষা নাই, আরবি আরবি রইছে। আর আর একমাত্র সলাত নমাজ আইছে, আর রোজার মধ্যে সৌমর মধ্যে রোজা আইছে, আমরা যে রোজা হই। তে এই মতো নমাজ তো সলাত তার অর্থ ইয়া তাহলো ও বেখা হাট ও বেখা লাকড়ি, যে লাকড়িরে আগুনিত দিয়া সিধা করয়, আগুনিত তাপ দিয়া গরম করিয়া জ্বলত না, দুমো হইত। যেমন তো আগে আমরা উকৈট উকৈট হই নানি, লাঠি ওটা কোনো সময় সিধা করতাম, কোনো সময় দেখা করতাম, তখন খের দিলাম, খেরের মধ্যে উপরে ফানি দিলাম, ফানি দেওয়ার পরে যদি খের ফানি দেই না তে আগুন উঠি যাব, তখন আগুন হইতো না, খম হইতো, দুমো হইতো, তখন ওগু নরম হইতো। এরপরে ওগুলো বেখা করবার হোক সিধা করবার হোক আমরা সিধা করতাম। এই লোক সলাতর মানা। এর কারণে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জতুল্লাহিল বালিগার মধ্যে মাতাইছেন, নমাজ খোয়া যায় ও আহম এবাদত রে যে তুমি মালিকর সামনে তোমার কপাল রে নত করো ও নিয়তে যে এই মালিক ব্যতীত আমার কোনো উপাসনার জায়গা নাই। আর নিজর সময়েরে, নিজর দিলরে, নিজর আজা অঙ্গরে অংশরে সারারে ওলা হিসাবে তুমি আবাদতি নমাজের লাগি জুকাও যে আন্তা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। যে ওলা আমি নমাজ পড়ি আর যেমন আল্লাহরে আমি দেখি আর হালাকি চৌক আমরার নাই, নতুবা ওখানো সমাজ সম দিল আইতো যে আল্লাহ আমারে দেখতরা চিফ জাস্টিসের সামনে আমি খাড়া হইছি, আমি আসামি। ও আসামি হিসাবে খাড়া হইয়া যদি নমাজ পড়ি তখন ডাইনে বাউয়ে ফাতারে তলে উপরে কোনোবাই চাইতাম নাই, যেহেতু হদিস শরীফ নিষেধ আইছে নাহান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সালাসিন আন ইকাইন কা ইকাইল কলব ওয়া আন নকরাতিন কা নকরাতিদ দিন ওয়া আন ইলতিফাতিন কালতিফাতিস সা'লাব আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে আমরা কুকুর লাখান বইতাম না, কুকুর লাখান কিলা সিধা মাত আমরা দুই আত ওলা দেই আর খমরওলা দিয়া কোনো মতে এক গুরুর মাজুর নাই, কিন্তু ওলা নমাজ পড়িয়া চাই শেষ করে দিতাম, মানে দফা ওলা খাড়া করে তুই দিলাম, আও একটা কুকুরের সুরত। ইটা নমাজ নবীজিয়ে পছন্দ করছেন না, বইতাম। হ্যাঁ মাজুর মানুষ হইল অন্য মাত। ওয়ান তেফাতিন কাল তেফাতি সলব, ডাইনে বাউয়ে তলে উপরে চাইতাম না। সলবর অর্থ হইল গিয়া লমড়ি, শিয়াল, হিয়াল আমরা হই, হিয়াল লাখান ডাইনে বাউয়ে তলে উপরে চাইতাম না, বরং এক দিয়ান আন্তা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু। আর ঔভাবে কা নকরাতিন কা নকরাতি দি, মুরকে চুস মারে, তার তার ঠুট মারে দানার মধ্যে, কুড়ার মধ্যে ফট ফট করিয়া সেকেন্ডের ভিতরে উঠার নামার উঠার নামার ইলা নমাজ আমরা পড়তাম না। এই মতো নমাজ যদি আমরা পড়ি তে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এখান কুরআন হইছে। আল্লাহ নমাজির কথা কর, বেনমাজির মাত তো কুরআন আইছে, কুরআন কম আইছে, হদিস খুব আইছে, বেনমাজির মাত খুব বেশি হদিস বেনমাজির মাত আইছে। আর নমাজির মাত আইয়া কুরআন অন্য আল্লাহ কইতা আছেন তে নমাজি তুমি পুরস্কার পারে না, না আল্লাহ কইতা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল জাহান্নাম হইব। ইন তরজমা হয় একটা আমার মকসুদ ওখান দিয়ে পেশ করি, এর লাগে উলামা এতরাজ করবা না। ওয়াইল জাহান্নাম হইব ও মাইনস লাগিয়া আল মুসাল্লিন, যে মাইনসে নমাজ পড়ে আং সালাতিহিম সাহুন, নমাজ পড়ে হে কিন্তু নমাজ রে নমাজটাকে গাফলিতে গাফলিতে গাফলতি অবস্থার মধ্যে বেখবর হইয়া হে নমাজ পড়ে, হে নমাজ পড়ে ঠিক আছে, তার দিল মন তার হাত তার মুখ তার ফাও চতুর্দিকে হরকত করে নড়াচড়া করে, তার দিল ওই দিকে নাই, ওই তো নমাজ পড়ে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এ তো নমাজও পড়ে, তারা ওখানে নমাজ। আর অন্য যেখান নমাজ পড়ি তারা হাও ওখানে নমাজ। ইনো ওয়াইলর তর্জমা আমি ওখান করতাম সাইয়ের এখান কইমু আর তো দো তিন ওখান আছে উলামায়ে কেরাম হলে বালা জানতরা। ইনো ওয়াইলর এক তর্জমা হইয়া তাহলে ওয়াইল জাহান্নম, জাহান্নম সাতটা, জাহান্নম, লাজা, সকর, সাইর, হুতামা, জাহিম, হাউইয়া। এর মধ্যে জাহান্নম যেখানে ওখানে মুসলমানও লাগে, বাকি ছয়টা মুসলমান নাই। এটা প্রায় আমার বয়ান থেকে হয়তো পাইছেন ইঙ্গিত দিয়া। বাকি নন মুসলমান হইব, ইহুদি হইব, খ্রিস্টান হইব, মুশরিক হইব, অগ্নি পূজারী হইব, আর লাশ হাবিয়া ওমা আদরা কামা হিয়া নারুন হামিয়া মুনাফিক লাগি। তো ই ছয়খান জাহান্নমের শাস্তি ভয়ানক। এখানো দুইশো হইলে শিকানো চারশো, শিকানো আটশো, শিকানো ষোলোশো, শিকানো বত্রিশশো, শিকানো ছয় হাজার চারশো, ওই লগে আজাব। আর একেবারে নিচ লেভেলের জাহান্নম একশো পার্সেন্ট আজাব আছে, এখানের নাম জাহান্নম, এখানে মুসলমানও লাগে। ও জাহান্নমের এক সাইট এখান আছে, ওখানের নাম ওয়াইল। জাহান্নমের এক সাইটের নাম ওয়াইল। এক তো জাহান্নম কত ভয়ানক, আর এক সাইড এখান ওয়াইল, ফাকগর সারাখান ফাকগর, এক জায়গা বড় ভয়ানক, কিন্তু চুলা আছে, আগুন জ্বলে, কাঠ দিয়ে আগুন জ্বালানি হয়। তে সারাখান ওই লগে উন্দাল ফাকগর।